গরুর মাংস তো বাসায় অনেকভাবে রান্না করে খেয়েছেন, আজকে আমি আপনাদেরকে ভিন্ন স্টাইলে গরুর মাংস রান্না করে দেখাবো। এভাবে আপনি যদি রান্না করেন ইনশাআল্লাহ রেসিপি ফলো করে, এইটার মাংসের স্বাদ আপনার জিহ্বায় লেগে থাকবে এবং আপনার রান্নার প্রশংসা করতে সবাই বাধ্য হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ইনশাআল্লাহ। তার জন্য প্রথমে আমি কেচু এলাচি, বড় এলাচ 4 পিস, তেজপাতা, কাবাব চিনি, লং, দারচিনি নিয়ে নিছি। তারপরে হাফ কেজি সয়াবিন তেলের মধ্যে এগুলি দিয়ে দিব। এগুলি একটু হালকা এখানে ফ্রাই করে নিব সামান্য। এরপর আমি 1 কেজি দেশি পেঁয়াজ জুলিয়েন করে কেটে নিছি। তার মধ্যে কিছু মাংসের রেওয়াজ এবং চর্বি দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই এভাবে রান্না করবেন, আমি যেভাবে রান্না করতেছি। এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। মাংসে যে পরিমাণ লবণ লাগবে সেটা এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে দিবেন। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তারপর আমি এখানে মাংসগুলি দিয়ে দিব। আজকে আমি এখানে 7 কেজি গরু মাংস রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই রেসিপিটা ফলো করবেন ভিন্ন স্টাইলে। এরপরে মাংসটি দেওয়ার পরে আমি এখানে মিনিমাম মাংসটি 20 থেকে 15 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। এটা অবশ্যই ফলো করবেন। পেঁয়াজের মধ্যে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে আমাদের। এরপর আমি মাংসের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট, বেশি না। এরপর আমাদের আরেকটা পেস্ট তৈরি করতে হবে মাংসটা রান্না করার জন্য। কিছু গরম পানির মধ্যে আমি 100 গ্রাম মতো শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এটা বয়েল হয়ে গেলে সাথে এক পিস আদা, এক পিস রসুন, এগুলি আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর ওইদিকে মাংসটা সিদ্ধ হতে থাকবে। তারপর মাংসটা যখন 20 মিনিট সিদ্ধ হবে, এরপর আমি কিছু আলু হালকা হলুদ দিয়ে তেলের মধ্যে ফ্রাই করে দিয়ে দিচ্ছি। তারপরে যে পেস্টটা আমি তৈরি করছি আদা রসুন মরিচ দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু আপনারা ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এরপর আমি হাফ কেজি টমেটো, পাকা টমেটো সুন্দর করে এখানে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। অবশ্যই আপনারা এভাবে পেস্ট করে দিবেন। এরপরে এক পিস জয়ফল গুঁড়া করে দিয়ে দিচ্ছি যেন মাংসটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এরপরে সামান্য পরিমাণ হলুদ, এখানে হলুদ বেশি ইউজ করবেন না, ইউজ না করলে আরো ভালো হয়। তারপরে 2 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, 2 টেবিল স্পুন জিরার গুঁড়া এখানে দিয়ে দিব, বেশি মশলা ইউজ করবেন না। এরপরে কাশ্মীরি চিলি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো। অবশ্যই কাশ্মীরি চিলি ইউজ করতে হবে, না হলে মাংসের কালারটা আসবে না। এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব, মিনিমাম 30 মিনিট, যতক্ষণ পর্যন্ত আপনার মাংসটা বয়েল হবে না। এরপরে কাজু বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে 50 গ্রাম মতো। এটা অপশনাল, বাসায় থাকলে দিবেন, না দিলেও চলবে। এরপরে কাঁচা মরিচ, যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তেল ছেড়ে দিবে। তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে ইজিভাবে মাংসটা তৈরি হয়ে গেছে। অবশ্যই আপনি রেসিপি ফলো করবেন। যদি রেসিপি ফলো করে এভাবে রান্না করেন, সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা রেগুলার আমার ফেসবুকে ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে এই পর্যন্ত। সামনে আরও ভিন্ন কিছু নিয়ে অবশ্যই নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।